আজকে আমি দেখাবো 44 size princess cut blouse cutting video. তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তো সবার প্রথমে আমি ফ্রন্ট পার্টটা কাটিং দেখাবো। তো আপনারা যদি সামনের পার্টে হুক করতে চান তো হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন, নয়তো হাফ ইঞ্চি এক্সট্রা নেওয়ার দরকার নেই। তো সবার প্রথমে আমি ঝুলটা কাটিং করব। 15 ইঞ্চির সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট 16 ইঞ্চি কাটিং করতে হবে। এরপরে আসছি পুট। পুট নেব আমরা 6 ইঞ্চি, আর মোহরা নেব, মোহরা স্ট্রেট লাইন হচ্ছে 6.5 ইঞ্চি। এরপরে আসবো ছাতির কাছে। তো ছাতি এখানে যেহেতু 44, তার 4 ভাগ হচ্ছে 11 ইঞ্চি, তার সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা এক্সট্রা কাপড়ের জন্য। এবার এই দাগটাকে পুরো সোজা করে দেবো, দিয়ে আমরা কোমরের কাছে আসবো। তো কোমর হচ্ছে 36, তার 4 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, তার সাথে উপরে যেহেতু 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি তার জন্য নিচেও 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার এই দাগগুলোকে পুরো স্কেল বরাবর সোজা করে দিতে হবে। প্রিন্সেস কাটের সামনের পার্টে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হয়, তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর আমাদের কি করতে হবে, তালপাট কাটিং করতে হবে। তো ভেতর দিকে হাফ ইঞ্চি 2 সুতের একটা দাগ টানবো, টেনে ওই দাগটাকে পুরো স্কেল বরাবর ওপরের সঙ্গে সোজা করে দেবো। তো এখানে কেন আমি তালপাট কাটিং করলাম, পেছন পাটটা যেহেতু ডিপ আছে না বোটনেক আছে সেটা আমি এখানে আর বলছি না, আপনারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন কীভাবে তালপাট কাটিং করতে হয়। তো এবার মিডিলটা বার করলাম মোড়া স্ট্রেট লাইন দিয়ে এখান থেকে 1 ইঞ্চির একটা দাগ টেনে সামনের পাটের মোড়ার শেপটা দিয়ে দেবো। দেখছেন কত সুন্দর মোহরার শেপ এসছে। এরপরে গলার চওড়া নিতে হবে 3 ইঞ্চি গলার চওড়া রয়েছে, আর গলার লম্বা এখানে রয়েছে 7 ইঞ্চি। তারপর এখানে একটা চৌকো বক্স করে নিতে হবে, দিয়ে আপনারা আপনাদের যেরকম শেপ দিতে চান গলা সেরকম শেপ দিয়ে দেবেন। আমি এখানে এই শেপটা দেখাচ্ছি নর্মালি, এটা জাস্ট বোঝানোর জন্য। এরপরে আমাদের কী করতে হবে, ওপর থেকে পয়েন্টের মাপটা নিতে হবে। তো এখানে পয়েন্টের মাপ রয়েছে 11 ইঞ্চি। পুরো আমি ওপর থেকে পুর লাইন থেকে ধরতে হবে, ধরে 11 ইঞ্চি একটা মাপ নিতে হবে। নিয়ে ওই যে চওড়াটা পয়েন্ট যেখানে হয়েছে সেইটা চওড়ার মাপ নিতে হবে। আপনাদের যত ছাতি তার 10 ভাগ। তো এখানে যেহেতু ছাতি 44, তার 10 ভাগ হচ্ছে 4.5 ইঞ্চি। তো এই যে চওড়াটা নেব প্রিন্সেস কাটের, এটা হচ্ছে 4.5 ইঞ্চি। এবার ওই ওপরে 4.5 ইঞ্চি আর নিচে কী করতে হবে, 4 ইঞ্চি নিতে হবে। পুরো একেবারে 4.5 ইঞ্চি নেবো না, একটু কম নিতে হয়, হাফ ইঞ্চি অথবা হাফ ইঞ্চি 200 নিয়ে এই দাগটাকে এরকম স্কেল বরাবর সোজা করে দিতে হবে। তারপরে কি করতে হবে, আমাদের ছাতির কাছ থেকে 1 ইঞ্চি এক্সট্রা নেব, আর কোমরের কাছ থেকে এটা যেহেতু 44 ছাতি তার জন্য আমাদের 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে অনেক আমরা কম ছাতি থাকলে 1.5 ইঞ্চি নিই, এখানে কিন্তু অনেকটা ছাতিটা ভারী তার জন্য 2 ইঞ্চি নিচ্ছি। তো এই যে 2 ইঞ্চিটা আমরা এখানে নিচ্ছি সেইটা আমরা এইখানটায় নিয়ে নেবো, ঠিক আছে। এই যে চওড়ায় আমরা 2 ইঞ্চি নেবো, এখানটায় 2 ইঞ্চি নেওয়া হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এইখান থেকে আমাদের মোহরার দিকে আলতো হাতে প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে। মোহরার একদম ওপরেও দরকার নেই, নিচেও দরকার নেই, মিডিল বরাবর একদম শেপটা দিয়ে দিতে হবে। তারপরে আমরা লম্বায় কী করবো, এই যে চওড়ায় 2 ইঞ্চি নেওয়ার পরে লম্বাও আমাদের সেমভাবে 2 ইঞ্চি নিতে হবে। তো 2 ইঞ্চির দাগটা এখানে টেনে নিচ্ছি। এরপরে কি করতে হবে, এইখান থেকে আমাদের এইভাবে প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে, ঠিক আছে। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি শেপটা কীভাবে দিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি নিয়মে আমি বলে দিচ্ছি আর খুবই সহজ নিয়মে, যারা নতুন শিখছো তারাও কিন্তু পারবে। আর এটা কিন্তু একদম ছুচালো করবেন না, হালকা একটু রাউন্ড শেপ করে দেবেন। ছুচালো করলে সেলাইয়ের পরে খুবই বাজে আসে আর সেলাই করতেও কিন্তু অসুবিধা হয়। এরপরে স্কেল নিয়ে এই যে হাফ ইঞ্চি নিচ থেকে এক্সট্রা নিয়েছিলাম, এইটা এইভাবে ধরবো, ধরে কোমরের সঙ্গে একদম মিলিয়ে এই দাগটাকে টেনে দেবো, মানে এটা কেটে পরে বাদ চলে যাবে। তো পুরোটা কিন্তু আমাদের কাটিং হয়ে গেছে। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো আমি এবার কি করব, এটাকে পুরোটা কাটিং করে দেবো যেভাবে আমরা ড্রয়িং করেছি। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি সেই সব বিষয়ে ভিডিও আপলোড করে দেবো। আর এর যদি কাটিং ভিডিও দেখতে চান, মানে কাপড়ের ব্লাউজের princess cut blouse cutting video দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর কাপড়েও আমি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং দেখিয়ে দেবো। আর যদি কোনো গলার শেপ থাকে অথবা কোনো রকম যদি আপনাদের কোথাও অসুবিধা হয় সেটাও আমাকে বলবেন, আমি সেটাও কিন্তু আপনাদের সলভ করার চেষ্টা করব। তো কোথায় কোথায় কাটিং করছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে সেখানে কাটিং করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে।